হাতিয়ায় সাবেক সংসদ সদস্যের মৃত্যুতে স্মরনসভা ও দোয়া পালন। হাতিয়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে প্রয়াত সাবেক সংসদ সদস্য ও মহান স্বাধীনতা যুদ্ধকালীন উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মরহুম অধ্যাপক মোহাম্মদ ওয়ালী উল্লাহ সাহেবের স্মরণে স্মরণসভা ও দোয়া আজ সকালবেলা উপজেলা আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয় এমপি মহোদয়ের বাসভবনে সংসদ সদস্য মোহাম্মদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
হাতিয়া কলেজেরও প্রতিষ্ঠাতা ছিলেন। তো ওনার এই স্মৃতিচারণ সভা, স্মরণ সভা বা দোয়া অনুষ্ঠানে আমরা কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিতে চাই। মাদক মুক্ত সমাজ আমরা করতে চাই। আমরা সকল প্রকার জুয়া আমরা বন্ধ করতে চাই। ক্যাসিনো, মোবাইলের ভিতরে ক্যাসিনো খেলা হয়, এটা আমরা বন্ধ করতে চাই। আমরা আজকে যে সারা পৃথিবীর যে অবস্থা, এই অবস্থার অন্যতম কারণ হল এ দেশ ছিল খরা বন্যার দেশ, এখন সে খরা বন্যা চলে গেছে ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ডে। প্রকৃতির ভারসাম্যতা নষ্ট হয়ে গেছে। এই গুরুত্বপূর্ণ বন বিভাগের গাছ কাটা আমরা কঠিন হস্তে দমন করতে চাই। আমরা পানি নিষ্কাশন হয় না খালের উপরে অবৈধ স্থাপনা, এগুলি আমরা বন্ধ করতে চাই। হ্যাঁ, আমরা দুর্বলের উপরে সকল প্রকার জুলুম বন্ধ করতে চাই। আমরা এই দেশটাকে সাজাতে চাই।
অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আশিক আলী অমি, মাহবুব মোর্শেদ লিটন, পৌর mayor K M Obaidullah Biplob, vice chairman Kefayetullah, Shamsunnahar Begum, উপজেলা আওয়ামী লীগের সদস্য জিয়া আহমেদ, ইউপি চেয়ারম্যান মনসুরুল্লাহ শিবলি, আলাউদ্দিন আক্তার হোসেন, ফখরুল ইসলাম সহ আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের কার্যকারী কমিটির সকল কর্মকর্তা ও সদস্য, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, উপজেলার সকল জনপ্রতিনিধি, পৌরসভা ও সকল ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও উপজেলা আওয়ামী লীগের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।